Hello friends, welcome to Gateway Junior. Friends, আজকে আমরা এই ভিডিওতে তোমাদের পঞ্চম শ্রেণীর তেত্রিশ পৃষ্ঠার একেবারে উপরের দিকে যে অঙ্কগুলো রয়েছে গ্রেটার দেন বা লেস দেন চিহ্নের সাহায্যে পাঁচ অঙ্কের ছোট বড় সংখ্যা দেখাই, তো এই অঙ্কগুলোই মূলত আজকে সুন্দর করে বুঝে নিব। আমি খুব সহজে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তোমরা প্রথম দুটো অঙ্ক একটু মন দিয়ে বুঝে নাও, দেখবে আর কখনোই তোমরা এই অঙ্কগুলো ভুল করবে না। তো চলো শুরু করি আজকের ভিডিও। তোমরা অনেকেই জানো যে এই চিহ্নটাকে বলে গ্রেটার দেন আর এই চিহ্নটাকে বলে লেস দেন। তো তোমরা আমাকে একটা কথা বলো, ধরো তোমার বাবা বাজার থেকে একটা দশ টাকা দামের বড় রাজভোগ নিয়ে এসেছে, তাই না? আর একটা পাঁচ টাকা দামের ছোট্ট রাজভোগ নিয়ে এসেছে, তাহলে তুমি কোন রাজভোগটা খাবে? তোমরা নিশ্চয়ই এই বড় রাজভোগটাকে বড় করে হাঁ করে টপ করে মুখে পুরিয়ে দিবে, তাই না? তাহলে আমরা এখানে কি বুঝলাম বলো তো? যেদিকে বড় থাকবে সেদিকে হাঁ করা থাকবে, আর যেদিকে ছোট তোমরা পিছনটা ফিরিয়ে নেবে, অর্থাৎ তোমরা নিবে না সেইটা, তাই না? তো আমি যদি এরকম একটা সংখ্যা লিখি, ধরো সাত, আর এদিকে একটা সংখ্যা লিখলাম পাঁচ, তাহলে এখানে বড় কে সাত, তাহলে আমার বড় দিকে হাঁ করে থাকবে। আবার একটা সংখ্যা লিখলাম, ধরো লিখলাম সাত আর এখানে লিখলাম নয়, তাহলে এই সাতের দিকে পিছন ফিরে থাকবে, বড় সংখ্যা নয় তাই নয়ের দিকে হাঁ কেটে থাকবে, তাই তো? তো আমরা এই সংখ্যাটাকে কি করে পড়বো বলতো? এটাকে পড়বো সাত গ্রেটার দেন পাঁচ, আর এটাকে কি করে পড়বো না সাত লেস দেন নয়, ঠিক আছে? তো এবার একের দাগের অঙ্ক দেখো, একের দাগে রয়েছে দেখো একটা সংখ্যা রয়েছে ছাপ্পান্ন হাজার একশো সাত, এখানে কুড়ি হাজার দুইশো এক। তো তোমরা প্রথমে এই সংখ্যাগুলোতে হাজার কোনটা, একক কোনটা, দশক কোনটা, শতক কোনটা, এগুলোকে আগে চিনে নেবে। তো আমি প্রথমটা একটু লিখে দেখাচ্ছি, এরপরে কিন্তু লিখবো না, আমরা সহজে এটাকে বুঝবো। তো দেখো এই যে সংখ্যাটার এটা একক, এটা দশক, এটা শতক, এটা হাজার আর এটা অযুত, তাই তো? তোমরা জানো যে হাজার আর অযুতকে আমরা একসঙ্গে পড়ি, তাই না? শতককে আলাদাভাবে পড়ি, আবার একক দশককে একসঙ্গে পড়ি, তাই তো? তাহলে এবার এই সংখ্যাটাকে, মানে এই যে ডান দিকে এই যে বক্সটা রয়েছে তার ডান দিকের সংখ্যাটাকে যদি দেখো, তাহলে হাজারটাকে আলাদা করে নাও, তাহলে এটা হচ্ছে কত? কুড়ি হাজার দুশো এক। এবার বলো ছাপ্পান্ন হাজার একশো সাত কুড়ি হাজার দুশো এক, তাহলে তোমার এই ছাপ্পান্ন হাজার বড় হবে না কুড়ি হাজার বড় হবে? তুমি বলবে নিশ্চয়ই ছাপ্পান্ন হাজার। তো আমরা তো শিখে গেছি যেদিকে বড় সংখ্যা সেদিকে হাঁ কেটে থাকে, তাহলে এটাকে এরকম লিখবো। তো এটাকে আমরা বলবো কিভাবে না ছাপ্পান্ন হাজার একশো সাত গ্রেটার দেন কুড়ি হাজার দুইশো এক। একই রকম দুইয়ের দাগে দেখো একক দশক আলাদা, শতক আলাদা, আবার হাজার অযুত আলাদা। তো হাজার অযুতকে আমরা একসঙ্গে পড়ি, তাহলে এটা বলবো বিয়াল্লিশ হাজার পঞ্চাশ, আর এটাকে কি বলবো বাষট্টি হাজার পাঁচ। তো তোমরা বলো কোনটা বড়, বাষট্টি হাজার না বিয়াল্লিশ হাজার? তো নিশ্চয়ই বিয়াল্লিশ হাজারটাই বড়, তাই তো? তাই এদিকে হাঁ কেটে থাকবে। এবার এই সংখ্যাটাকে আমরা পড়বো কিভাবে না বিয়াল্লিশ হাজার পঞ্চাশ লেস দেন বাষট্টি হাজার পাঁচ। তাহলে একই রকম এখানে দেখো বাষট্টি হাজার, এপাশেও বাষট্টি হাজার, তাহলে বুঝতে পারছি না। এবার তিন শত, এদিকেও তিন শত, এদিকেও তিন শত, কিন্তু এখানে দেখো তিন দশ দুই বত্রিশ, এখানে চার দশ এক একচল্লিশ, নিশ্চয়ই একচল্লিশ বড়। তো আমরা তাই এদিকে গ্রেটার দেনটা দিব, আর এদিকটা পিছন ফিরে থাকছে লেস দেন। সংখ্যাটাকে পড়বো বাষট্টি হাজার তিনশো বত্রিশ লেস দেন বাষট্টি হাজার তিনশো একচল্লিশ। ওকে, তো এবার চারের দাগের অঙ্কতে দেখো এখানে মাঝখানে শুধু জাস্ট চিহ্নটা দিয়েছে, দুদিকে ফাঁকা রেখেছে, তোমাকে জাস্ট দুদিকে দুটো পাঁচ অঙ্কের সংখ্যা বসাতে হবে। তো দেখো বাম দিকে গ্রেটার দেন, তার মানে বাম দিকে বড় সংখ্যা। তো আমি ধরো একটা সংখ্যা বসালাম পঁচাত্তর হাজার দুইশত বিরাশি, এখানে একটা সংখ্যা, তো এদিকে এর থেকে ছোট সংখ্যা বসাবো। তো আমরা ধরো লিখলাম পঁচাত্তর হাজার পঁচিশ, তো এই সংখ্যাটা ছোট তাই এদিকে পিছন ফিরে রয়েছে। একই রকম পাঁচের দাগে এখানে কত সত্তর হাজার, এখানে একানব্বই হাজার, নিশ্চয়ই একানব্বই হাজার বড়, তাই এদিকে গ্রেটার দেন চিহ্ন বসবে। এখানে তিরিশ হাজার হচ্ছে, এখানে বত্রিশ হাজার হচ্ছে, তাহলে কে বড় বত্রিশ হাজার, তাই এদিকে গ্রেটার দেন থাকবে, তাই না? এখানে রয়েছে তেরো হাজার, এখানে বারো হাজার, কে বড় নিশ্চয়ই তেরো হাজার, তাই এদিকে গ্রেটার দেন। এবার এদিকে পিছন ফিরে আছে, এদিকে হাঁ কেটে রয়েছে, তাহলে এটা পিছন ফিরে যেদিকে আছে সেদিকে ছোট সংখ্যা হবে। তো এখানে পাঁচ অঙ্কের যে কোনো একটা সংখ্যা বসাও, ধরো বাহান্ন হাজার তিনশত আশি, এদিকে ধরো আমি লিখবো এর থেকে বড় সংখ্যা, তার মানে কি আমি লিখতে পারি তিপ্পান্ন হাজার ধরো দুইশত আট লিখে দিলাম, তো হয়ে গেল উত্তর। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে, তাই না? ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এর পরের ভিডিওতে এর পরের অঙ্কগুলো নিয়ে আসবো, তাই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।